জাস্ট সকালটা শুরু হইছে, উঠে মাত্র অবস্থা খারাপ। উঠে আগে হচ্ছে মেডিসিন, এই যে মাত্র 5 mg, কিন্তু সারাটা দিন আমাকে শুয়াই রাখে, অবস্থা পুরো খারাপ করে দেয়, চোখ মুখ পুরো লাল হয়ে যায়। এটা খেয়ে তারপর আমি শান্তি পাবো, নাহলে সারাদিন ভালো থাকতে পারি না।
সেদিন খুব ইচ্ছে করছিল শুটকির মরিচ খোলা খাওয়ার জন্য, তো শারমিনকে বললাম আর ও বলল চলো আগে দেখি শুটকি আছে কিনা, দেন মেক করে দেব। তারপর যাই হোক পাইলো শুটকি, দেন হচ্ছে বেশি করে পেঁয়াজ দিল, আগে তেল গরম করে, তারপর এখন দিল টমেটো আর বেশি করে ঝাল ঝাল করে কাঁচামরিচ। শুটকির মরিচ খোলা খেতে মজার বিষয় হচ্ছে সবচেয়ে ঝালটা বেশি হলে, আর সবচেয়ে বেশি ভালো হয় যদি দেশি পেঁয়াজ হয়, এটা দিয়ে খেতে কিন্তু শুটকির মরিচ খোলা অনেক মজা। আমাদের চট্টগ্রামের মানুষের অনেক পছন্দের একটা জিনিস শুটকির মরিচ খোলা, যেটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেতে পারবে। যাই হোক, এখন এগুলো সবগুলো ভেজে নেওয়া হয়েছে, পেঁয়াজ টিয়াজগুলো। এখন শুটকিগুলোকে একটু ভেজে নিচ্ছে। এদিক দিয়ে আমি একটু বলি, যারা শুটকিতে মনে করো যে অনেকে বলো যে আমাদের কাছে একটা স্মেল লাগে, সেক্ষেত্রে শুটকিটা আগে দিয়ে যদি একটু ভেজে নাও তেলে, তাহলে আর স্মেলটা লাগবে না। তারপর হচ্ছে বড় বড় করে রসুন দিবা, এইগুলো দিয়ে যখন শুটকির মরিচ খোলা করবা, লিটারেলি ভাই কী যে মজা লাগে, আর ঘ্রাণটা এত সুন্দর লাগে। যাই হোক, এখন দিয়ে দেওয়া হচ্ছে শুটকির মধ্যে তোমার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর একটু হালকা মশলা গুঁড়া। দেন হচ্ছে এগুলো দিয়ে ভালো করে হচ্ছে আগে শুটকিটাকে কষাতে হবে। যত বেশি কষাতে পারবা, ভুনা ভুনা করতে পারবা, তত মজা। শুটকিতে কখনো ঝোল দিয়ে খাবা না, শুটকির মরিচ খোলা মানে হচ্ছে ভুনা ভুনা করে খেতে হবে। যত বেশি ভুনা ভুনা হবে তত হচ্ছে মানে যত ফ্লেভারটা ভালো মানে বের হবে। যাই হোক, এরপর এখন হচ্ছে একটু হালকা পানি দিয়ে একটু কষাতে দিলাম। তো দেওয়ার পরে এখন কষিয়ে আসলে দেন আমরা হচ্ছে ওই যে ভেজে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো সব দিলাম। দিয়ে এবার মাখা মাখা করে নিব ভালো করে। হচ্ছে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেন এক পাশে হচ্ছে শুটকির মরিচ খোলা হচ্ছে, অন্য পাশে সেদিন আম্মু কচুর শাক ভুনা করছে। তো আমি এত কচুর শাক ভুনা পছন্দ করি না, কিন্তু সেদিন কেন জানি এত মজা লাগতেছিল একটুখানি খেয়ে দেখে, দেন চিন্তা করলাম একটু এদিকে কচুর শাকটা ভুনা ভুনা করে নেই। তাহলে দেখো একদিকে শুটকির মরিচ খোলা, একদিকে কচুর শাক ভুনা, দুইটা মিলে জবরদস্ত খাবার দাবার হবে। যাই হোক, তারপর এখন হচ্ছে এই যে ভুনা ভুনা হয়ে আসছে, উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে মানে একটু জাস্ট গার্নিশিং করে নিলাম। এই যে আমাদের রেডি হয়ে গেল শুটকির মরিচ খোলা। দেন প্লেটে বেড়ে নিলাম। ভাই, আমি এখন যে ভয়েস দিচ্ছি আমার এখন আবার খিদা লেগে গেছে দেখে। তারপর প্লেটে নিয়ে নিলাম হচ্ছে গরম গরম ভাত। আমি বিশ্বাস করবা না, তোমরা সবাই জানো যে আমি ভর্তা লাভার, শুটকির মরিচ খোলা লাভার, আমি এগুলোতে কিন্তু সন্তুষ্ট। আমাকে মাছ মাংস দিয়ে কেউ সন্তুষ্ট করতে পারে না, আমি এগুলো দিয়ে মানে আমার পেট ভরে ভাত খাওয়া যায়। তারপর এখানে নিয়ে নিলাম শুটকির মরিচ খোলা, দেন নিয়ে নিলাম এক পাশে হচ্ছে কচুর শাক। বিশ্বাস করবা না, সেদিনের খাবারটা এত মজা ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে একদম তৃপ্তি নিয়ে খেতে পারে। এই কারণে হচ্ছে আমার এইরকম টাইপের খাবারগুলো বেশ পছন্দ।
দেন হচ্ছে আমাদের বাসার সবাই কিন্তু শুটকি মোটামুটি বেশি পছন্দ করে, আর যদি ভুনা ভুনা হয় তাহলে বেশি পছন্দ। আর আম্মু তো এটা সেটা শুটকি দিয়ে রান্নাই করে। তারপর দেখো কচুর শাকের কালারটা এত সুন্দর আসছিল, আর আম্মুর হাতে কচুর শাক অনেকেই বেশি পছন্দ করে, যারা খায় তারাই আম্মুর রান্নার অনেক সুনাম করে। তো মাঝে মাঝে দেখা যায় আমরাও করি টুকটাক, যতটুকু পারি করার চেষ্টা করি। আগে করতাম না, এখন করি, এখন খেতে ইচ্ছা করলে। তারপরে এই যে দেখো, মানে আমার লোভ লাগতেছে, এই যে দেখো পুরো এক প্লেট ভাত খাইছি। সো যাদের লেস্য পড়ছে কিছু করার নাই।